আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নওয়াবি সেমাই ঘরে থাকার উপকরণ দিয়ে কিভাবে বানাবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। ঈদ আয়োজনে কিংবা যে কোনো অনুষ্ঠানে খুবই সহজে আপনারা এটা তৈরি করে ফেলতে পারবেন। চলুন কিচেনে যাই আর কাজ শুরু করি। প্রথমে সেমাইয়ের ক্রিমটা তৈরি করে নিব। এজন্য একটা প্যানে এক লিটার দুধ নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ গুঁড়ো দুধ, তিন টেবিল চামচ দিয়েছি কাস্টার্ড পাউডার, দুই টেবিল চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার, হাফ কাপ দিয়েছি এখানে কনডেন্সড মিল্ক। এখন সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিব যাতে কোনো লামস না থাকে। চুলার আগুন মিডিয়ামে রেখে অনবরত নেড়ে যেতে হবে যতক্ষণ না দুধটা ঘন হয়ে আসে। যেহেতু কর্নফ্লাওয়ার কাস্টার্ড পাউডার দিয়েছি তাই প্যানের নিচে লেগে যাওয়ার সম্ভাবনা খুব বেশি, তাই যতক্ষণ চুলায় থাকবে ততক্ষণ অনবরত নেড়ে চেড়ে যেতে হবে। প্রায় পনেরো মিনিট পর নাড়তে নাড়তে দুধটা ঘন হয়ে এসেছে। আর বেশি ঘন করব না, কারণ ঠান্ডা হওয়ার পর এটা আরও ঘন হয়ে যাবে। ঠান্ডা হওয়ার জন্য ঢেলে রেখে দিচ্ছি। এখন সেমাইটা রেডি করে নিব। এজন্য চুলায় একটা প্যানে দুই টেবিল চামচ ঘি নিয়ে নিচ্ছি। ঘিটা গরম হওয়ার পর এখানে কিছু কাঠবাদাম, কাজু বাদাম, চীনা বাদাম আর কিশমিশ নিয়েছি। এখন এগুলো ঘিয়ে ভেজে নিব। দুই মিনিট ঘিয়ের ভিতরে নেড়েচেড়ে ভাজার পর এগুলো উঠিয়ে রেখে দিব পরবর্তীতে ব্যবহারের জন্য। এখন একই প্যানে দিয়ে দিচ্ছি দুশো গ্রাম লাচ্ছা সেমাই। সেমাইয়ের মধ্যে দিচ্ছি ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ, তিন টেবিল চামচ নিয়েছি চিনি। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট পাঁচেকের মতো সময় ধরে নেড়েচেড়ে ভেজে নিব। চুলার হিটটা রাখতে হবে মিডিয়াম থেকে লোয়ের দিকে। যখন দেখব হালকা একটু গোল্ডেন কালার হয়ে এসেছে সেমাইয়ের মধ্যে, তখন চুলা থেকে নামিয়ে বাটিতে ঢেলে রেখে দিব। এই গরম গরম সেমাইটা এখন একটা বাটিতে সেট করে নিব। আমি যতটুকু ভেজেছি তার অর্ধেক সেমাই আমি এই বাটির নিচের লেয়ারে দিয়ে দিব। চামচ দিয়ে ভালো করে চেপে চেপে সেমাইটা বসিয়ে দিব। এরপর তৈরি করে রাখা ক্রিমটা সেমাইয়ের উপরে দিয়ে দিব। আমি যতটুকু ক্রিম তৈরি করেছি তার অর্ধেক ক্রিম আমি এখানে ব্যবহার করেছি। ক্রিমের পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছা মতো ব্যবহার করতে পারেন, চাইলে একটু বেশি দিতে পারেন, চাইলে একটু কম দিতে পারেন। এরপর ক্রিমের উপরে সেমাইয়ের আরেকটা লেয়ার দিয়ে দিব। আমি একটু ডিজাইন করে দিচ্ছি, আপনি চাইলে ইভেনলি পুরো সেমাইটা স্প্রেড করে দিতে পারেন।
সবশেষে আমি যে আগে ভেজে রেখেছিলাম কিশমিশ আর বাদাম, সেগুলো উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আমি এখানে দুই লেয়ার করেছি, আপনি চাইলে তিন লেয়ারও করতে পারেন। এই সেমাইটা আপনি চাইলে গরম গরমও সার্ভ করতে পারবেন, আবার চাইলে ফ্রিজে রেখে ঠান্ডা করেও সার্ভ করা যাবে। সেমাইয়ের এই রেসিপিটা একদম সহজ, হাতে অল্প কিছু সময় থাকলে আপনি এটা তৈরি করে ফেলতে পারবেন। রেসিপিটা খুবই সহজভাবে করে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।